কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে নদিয়া এবং মুর্শিদাবাদ জোনের মধ্যে যে সমস্ত কলেজ রয়েছে প্রত্যেকটা কলেজে তোমরা যারা এবার ফোর্থ সেমিস্টারের স্টুডেন্ট রয়েছে, তো তোমাদের ফোর্থ সেমিস্টারে যাদের মাইনর সাবজেক্টে বাংলা রয়েছে, তো মাইনর বাংলা সম্পূর্ণ সিলেবাস, অর্থাৎ তোমাদের মাইনর বাংলা সিলেবাসে কী কী রয়েছে বিস্তারিত আজকের এই ভিডিওতে বলবো এবং মাইনর বাংলার পরীক্ষাটা এবার কত নাম্বারের হবে বিস্তারিত জানতে তোমরা প্রত্যেকেই আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিও এবং ভিডিওটা তোমার বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও। ওকে, তাহলে চলো ভিডিওর মেন বিষয়ে আসা যাক। তো দেখে নাও তোমাদের মাইনর বাংলা সম্পূর্ণ নতুন সিলেবাসটা দেখে নাও, যেটা এবার ফোর্থ সেমিস্টারে তোমাদের রয়েছে। তো দেখে নাও তোমাদের মাইনর বাংলার পড়ার বিষয়টা কি রয়েছে, আধুনিক বাংলা সাহিত্যের ইতিহাস, এটা তোমাদের পড়তে হবে। তো এখানে দেখো কি কি পড়তে হচ্ছে সেটা দেখে নাও। দেখো কতে রয়েছে গদ্য, প্রবন্ধ ও কাব্য কবিতা। তো এখানে কি কি পড়তে হবে? Fort William College, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Bankimchandra Chattopadhyay, Rabindranath Thakur. তারপরে কি রয়েছে? কাব্য ও কবিতা। কাব্য কবিতা থেকে কি পড়তে হবে? ঈশ্বরচন্দ্র গুপ্ত, মধুসূদন দত্ত, বিহারীলাল চক্রবর্তী, রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ। খতে কি পড়তে হবে? সাময়িক পত্র ও নাটক। তো এখানে কি কি পড়তে হবে? দিগদর্শন, সমাচার দর্পণ, সংবাদ প্রভাকর, বঙ্গদর্শন, সবুজপত্র, কল্লোল, মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, দ্বিজেন্দ্রলাল রায়, রবীন্দ্রনাথ ঠাকুর। তো তোমাদের এই সাময়িক পত্র নাটকগুলো পড়তে হবে। ওকে, তারপরে গতে কি পড়তে হবে? উপন্যাস ও ছোট গল্প। এবার এখানে উপন্যাস আর ছোট গল্প থেকে কী কী পড়তে হবে? উপন্যাসের মধ্যে পড়তে হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এটা তোমাদের উপন্যাসের মধ্যে পড়তে হচ্ছে। ছোট গল্পের মধ্যে কি পড়তে হবে? রবীন্দ্রনাথ ঠাকুর, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, পরশুরাম। তো এটা তোমাদের ছোট গল্পের মধ্যে পড়তে হবে। তো এই সমস্ত কিছু নিয়েই তোমাদের মাইনর বাংলা সিলেবাসটা রয়েছে। তাহলে তোমাদের সিলেবাসে কোন কোন বিষয় পড়তে হচ্ছে আশা করছি তোমাদেরকে বোঝাতে পারলাম। এবার আসা যাক তোমাদের এই মাইনর বাংলার পরীক্ষাটা কত নাম্বারের হবে। তো দেখো তোমাদের এই মাইনর বাংলার পরীক্ষাটা আগে তোমরা যেই নাম্বারেই দিয়েছিলে সেই একই নাম্বারেরই পরীক্ষা হবে, অর্থাৎ 50 নাম্বারের টোটাল পরীক্ষা হয়ে থাকে, যার মধ্যে তোমাদের 40 নাম্বারে লিখিত পরীক্ষা হয়ে থাকে আর 10 নাম্বারে ইন্টারনাল হয়ে থাকে। ওকে, তো কত নাম্বারের পরীক্ষা হবে আশা করছি সেটাও তোমাদের বোঝাতে পারলাম। তো এই সাবজেক্টের সাজেশনে যদি তোমাদের প্রয়োজন হয় তো দেখো স্ক্রিনের উপরে একটা নাম্বার দেখছো, এই নাম্বারে যোগাযোগ করে তোমরা মাইনর বাংলার সাজেশনের পিডিএফটা সংগ্রহ করে নিতে পারো। ওকে, তো এর পরবর্তী কোন সাবজেক্টের সিলেবাসের প্রয়োজন অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবে, আমরা পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আমাদের এই চ্যানেলে আপলোড করে দেবো। ওকে, তো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।